নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা সকলেই কম বেশি জানেন যে আমাদের দু হাজার পঁচিশ থেকে কিন্তু three sixty degree holistic progress report card কিন্তু চালু হতে চলেছে। আপনারা কিছুক্ষণ আগে সংবাদপত্রে বা সংবাদ মাধ্যমে দেখেছেন যে এবার থেকে গোটা পশ্চিমবঙ্গে প্রাথমিককে একদম সেমিস্টার পদ্ধতির মাধ্যমে মূল্যায়ন হতে চলেছে। সেমিস্টার কিভাবে হবে এবং সেমিস্টার সম্পর্কে কি কি বলা হচ্ছে সম্পূর্ণ আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটিতে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিন। আপনারা জানেন যে এখন থ্রি সিক্সটি ডিগ্রি যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, সেই সংক্রান্ত গোটা রাজ্যে প্রায় কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের ট্রেনিংটা হয়ে যাওয়ার পর এখন কিন্তু এইচ ওয়াই লেভেলে ট্রেনিংটা নেমে গেছে। অনেকে এইচ ওয়াইরা একদম ভিসির মাধ্যমে করেছেন ট্রেনিংটা, কোনো কোনো জেলায় একদম ডাইরেক্ট ফিজিক্যাল মোডে কিন্তু ট্রেনিংটা করাচ্ছেন। যেমন মুর্শিদাবাদে আমরা দেখছিলাম যে একদম একটা অডিটোরিয়ামে গোটা জেলার যে এইচ ওয়াই বা হেড অফ ইনস্টিটিউট তাদের নিয়ে কিন্তু এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের ট্রেনিং চলছে। একটু আগে সংবাদপত্রে যেটা প্রকাশিত হয়েছে বা যে খবরটা কিন্তু পরিবেশিত হয়েছে যে সেমিস্টার পদ্ধতি, অর্থাৎ দুটো সেমিস্টারে কিন্তু হবে। আমরা একদমই একটা সংবাদপত্রের পত্রিকাতে চলে যাচ্ছি। দেখুন এখানে কি বলা হচ্ছে, স্কুল নয় এবার প্রাথমিকের প্রশ্ন করবে পর্ষদ, উপস্থিতিতেও নাম্বার। এবার থেকে আর স্কুল নয় বরং প্রাথমিকের প্রশ্নপত্র তৈরি করবে পর্ষদই। গোটা রাজ্যে একই প্রশ্নপত্রে পরীক্ষা হবে, তবে খাতা দেখবে সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক শিক্ষিকারাই। প্রথম সেমিস্টার হবে চল্লিশ নম্বরে, তবে তা লিখিত আকারে হবে না। কুড়ি নম্বর থাকবে পড়ুয়াদের উপস্থিতি বা প্রেজেন্টের উপরে, তার সঙ্গে ক্লাসে আচরণ বা বিভিন্ন অ্যাক্টিভিটির উপরেও থাকবে। আর বাকি থাকবে প্রজেক্টের ওপর, কুড়ি নম্বর থাকবে প্রজেক্টের উপর। দ্বিতীয় যে সেমিস্টারটা হবে সেটা সম্পূর্ণ লিখিত পরীক্ষা, একবারে ষাট নম্বরে একটি লিখিত পরীক্ষা হবে। হলিস্টিক প্রোগ্রেস রিপোর্টটা কিন্তু আর তিনটে যে পর্বের যে ফরমেটিভটা হতো সেটাকেও কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। ওটা কিন্তু একদম নিজস্ব যে ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটির ওপরে কিন্তু ওই মূল্যায়নটা করতে হবে প্রত্যেকটা স্কুলকে। এবং লিখিত পরীক্ষা যেটা একদম বলা হচ্ছে সেটা দুটো সেমিস্টারে ভাগ করে দেওয়ার একটা প্ল্যান বা পরিকল্পনা চলছে, যেখানে প্রথম ছ মাসে যে ইভ্যালুয়েশনটা হবে সেটা সম্পূর্ণ কিন্তু থাকবে একদম একটা পড়ুয়াদের উপস্থিতি এবং ক্লাসের আচরণ, যেটা কোনো লিখিত পরীক্ষা হবে না। এবং দ্বিতীয় যে ছ মাস সেটা কিন্তু পুরোপুরি ষাট নম্বরের একটা লিখিত পরীক্ষার মাধ্যমেই ইভ্যালুয়েশনটা হবে। যাই হোক, আমরা পরবর্তীতে কীভাবে আরও বিস্তারিত আসছে, অর্ডারে কি বলা হচ্ছে সেটা সম্পূর্ণ আমরা জানবো। ভিডিওটা এইটুকুই, নমস্কার।